যদি আপনার ভালোবাসায় আপনি কাউকে পাগল করতে চান, বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, সে আপনাকে ভালোবাসুক, আপনার কথা মতো চলুক এবং আপনার কথা তার মনের মধ্যে বারবার পড়ুক, সেটা চান, তাহলে অবশ্যই আজকের এই আমলটি আপনার জন্যে। পবিত্র কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি সূরা 101 বার পাঠ করে আপনি এই মরিচের উপরে সুন্দর করে একটি ফু দিবেন একটি নিয়মে। তারপরে এই মরিচটাকে আপনি মাটির নিচে রেখে দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। বুলেটের মতো কাজ করবে। আপনি যাকেই বশীকরণ করতে চান সেই বশীকরণ হবে, যার ভালোবাসা পেতে চান তার ভালোবাসাই পাবেন। যাকে আপনি আপনার কথা মতো চালাতে চান সে আপনার কথা মতোই চলবে। যে আপনাকে ভুলে গিয়েছে, এখন আপনার খোঁজ খবর নেয় না, অবশ্যই আপনার খোঁজ খবর নিবে ইনশাআল্লাহ। এই আমলটি খুবই শক্তিশালী। আপনি দোয়াটি পড়ে এই মরিচের উপরে একটি ফু দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। তাহলে এই শ্রেষ্ঠ সুন্দর বশীকরণ কোরআনি আমলটি শিখতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই আমলটি কারা কারা করবেন। যেই ভালোবাসাগুলো জায়েজ আল্লাহ করে দিয়েছে, যেমন স্বামী স্ত্রীর ভালোবাসা। অনেক স্ত্রী মানে আমার মহিলা মা বোনরা বলে থাকে, আমার স্বামী আগে ভালো ছিল কিন্তু এখন কথাবার্তা শোনে না, আমার সঙ্গে মেজাজ খুব কড়া দেখায় এবং আমাকে সহ্য করতে পারে না এবং আমার ভরণ পোষণ পরিপূর্ণভাবে কাপড় চোপড় টাকা পয়সা দিতে চায় না। তাহলে অবশ্যই আমার মহিলা মা বোনেরা স্বামীকে বাধ্য করার জন্যে, স্বামীর ভালোবাসা ফিরে পাওয়ার জন্যে আপনি দোয়াটি পড়ে মরিচের মধ্যে ফু দিবেন ইনশাআল্লাহ। আপনার স্বামী আগের মতো আবার ভালো হয়ে যাবে যদি আমলটি সঠিকভাবে আপনি মহিলা মা বোনে করতে পারেন। এবং যদি কোনো স্বামী তার স্ত্রীর জন্য করতে চান এটাও করতে পারেন, কিংবা কোনো সন্তানের জন্য যদি বাবা মায় করতে চায়, কারণ অনেক সন্তান লেখাপড়া করে না, কথা শোনে না, আব্বু আম্মুর বখাটে ছেলে মেয়েদের সঙ্গে চলাফেরা করে, এই জন্যে বাবা মা চাচ্ছেন যাতে আমার ছেলে মেয়ে আমাদের কথা শোনে, ঠিকমতো পড়াশোনা করে। তাহলে আপনারাও আপনাদের ছেলে মেয়েদেরকে বাধ্য করার জন্য যাতে আপনাদের কথা শোনে, আপনাদেরকে সম্মান করে, আপনাদের শ্রদ্ধা তাদের মনের মধ্যে জাগ্রত হয়, এই জন্যে আপনিও আপনার ছেলে সন্তানের জন্য ভালোর জন্য আমলটি করতে পারেন। এটা তো ছেলে সন্তানের আর বাবা মার ভালোবাসা, এটা জায়েজ।
স্বামী স্ত্রীর ভালোবাসাও জায়েজ, এবং আরো ভালোবাসা যেগুলো জায়েজ, যেমন অফিসের বসের জন্যে, যে অফিসের বস আপনাকে দেখতে পারে না, অথবা আপনার শত্রু আপনাকে ক্ষতি করতে চায়, অথবা যেই কোনো কাউকে বশীকরণ করতে চান, আপনি তার জন্যে এই আমলটি করতে পারেন। তবে সাবধান, অবৈধ কাজে খারাপ উদ্দেশ্য নিয়ে মানুষকে ক্ষতি করানোর জন্যে আপনি এই আমলটি কখনো করবেন না। উপকারের জন্যে, ভালো সম্পর্কগুলো যাতে আরো বেশি ভালো হয় এই জন্যে আপনি আমলটি করবেন। মানুষকে খারাপ করার জন্য খারাপ মন মানসিকতা নিয়ে আপনি এই আমলটি কখনো করবেন না। মোট কথা, অবৈধ কাজের জন্যে যেই কাজগুলো হারাম, যে ভালোবাসাগুলো হারাম, আল্লাহ হারাম করে দিয়েছেন, ওই ভালোবাসার ক্ষেত্রে আপনি এই আমলটি করতে যাবেন না। কারণ কোরআন এসেছে হেদায়েতের জন্যে, মানুষের মুক্তির জন্যে, উপকারের জন্যে। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সব কিছুকে, সব বিষয়কে রেখে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা বলেন, সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এবং আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যত আয়াত নাজিল করে, যত কোরআন শরীফের মধ্যে সূরা নাজিল করেছে, প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলে সুবহানাল্লাহ। তাই আজকের সহজ এই আমলটি শিখতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে আপনি দেখতে থাকুন। আমি সুন্দর করে স্ক্রিনের মধ্যে বাংলাতে এই ছোট সূরাটাকে দিয়ে দেব, আপনারা দেখা দেখা পাঠ করলেও চলবে, এই আমলটি করলেও চলবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার মহিলা মা বোনেরা যারা অবাধ্য হয়ে গিয়েছে, আমার অনেক মহিলা মা বোনদের হাজবেন্ড ভালো না, নামাজ পড়ে না, রোজা রাখে না, জিকির করে না, আল্লাহর হুকুম মতো পালন করে না, চলে না, আমার মহিলা মা বোনেরা স্বামীর জন্য আমলটি করবেন। অনেক ছেলে সন্তান মা বাবার কথা শোনে না, পড়াশোনা ঠিক মতো করে না, দুষ্টুমি করে, এদিক সেদিক ঘোরাফেরা করে, মা বাবা এই আমলটি করবে। কিংবা আপনি যাদেরকে আরো বাধ্য করতে চান, ভালোবাসাগুলো জায়েজ, বাধ্য করতে চান, অবশ্যই বশীকরণ করতে পারেন কোরআনুল কারীমের মাধ্যমে। সকলে বলে সুবহানাল্লাহ। আমলটি কিভাবে করবেন সুন্দর করে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। আপনি এই আমলটি করতে হলে একটি মরিচ লাগবে, কাঁচা মরিচ হোক শুকনো মরিচ হোক, একটি মরিচ লাগবে এই আমলটি করতে হলে। আমার হাতে একটি কাঁচা মরিচ আছে, একটি মরিচ হলেই চলবে। সবার বাসার মধ্যেই তো কাঁচা মরিচ আছে, তাই না? আপনি একটি কাঁচা মরিচ আপনি সামনে রাখবেন, রেখে মানে আপনি যেখানে আমলটা করবেন, তারপর আপনি সর্বপ্রথম দিনে বা রাতে যে কোনো সময় আমলটি করতে পারেন, পুরুষ মহিলা সবাই আমলটি করতে পারেন ভালোর জন্যে। সর্বপ্রথম আপনি অজু করবেন সুন্দর করে। অজুটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করে অজুটা সুন্দর করে করবেন। অজুটা করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে, এভাবে উপরের দিকে তাকিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন কালেমায়ে শাহাদাত। তারপরে আপনি পবিত্র জায়গাতে বসে যাবেন। একটি মরিচ আপনি সামনে রাখবেন এভাবে ফু দেওয়ার জন্য। আপনি পবিত্র একটি জায়গাতে বসবেন। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। আপনি বসে এক নম্বরে সাতবার ইস্তিগফার পাঠ করবেন। সাতবার ইস্তিগফার পাঠ করবেন প্রথমে। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য সাতবার পড়বেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পাঠ করবেন সাতবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনি এভাবে ইস্তিগফার পাঠ করবেন সাতবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, সাতবার। দুই নম্বরে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। যেই দুরূদ শরীফটা ভালো পারেন সেটাই পাঠ করবেন। যদি আপনি দুরূদে ইব্রাহিম পাঠ করতে পারেন পাঠ করবেন। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দরুদে ইব্রাহিম পাঠ করবেন যদি পারেন, না পারলে না পড়লে আপনি এভাবে পাঠ করলেও চলবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি 7 বার পর্যন্ত 2 নম্বরে আপনি দরুদ শরীফ পাঠ করবেন। 7 বার দরুদ শরীফ পাঠ করার পর 3 নম্বরে আপনি 101 বার, কতবার? 101 বার সূরা আলহাকুমুত তাকাসুর, সূরা তাকাসুর যেটাকে বলে আলহাকুমুত তাকাসুর, এই সূরাটা আপনি 101 বার পাঠ করবেন। 101 বার, কতবার? 101 বার। এই সূরাটা আমি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দেব। হালকা সূরাটা, বেশি ছোট না বেশি বড় না, এতটুকু। আপনারা বাংলা দেখে দেখে পাঠ করবেন ইনশাল্লাহ। যারা আরবি পারেন না বা মুখস্থ পারেন না, সমস্যা নেই, আপনারা এই সূরাটা 101 বার তো দুইবার তিনবারও পাঠ করতে পারবেন। মনে করেন যে আপনি এখন 20 বার পড়লেন অথবা 50 বার পড়লেন, 1 ঘন্টা পরে বা আধা ঘন্টা পরে আবার 50 বার পড়লেন, 100 বার হয়ে গেল, আর একবার পড়বেন, শুধু 101 বার পড়বেন। আশা করি আপনি জানতে পেরেছেন। এবং এই সূরাটা আপনি যারা মুখস্থ পারেন, হেঁটে হেঁটেও পড়তে পারেন, বসে বসেও পড়তে পারেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুয়ে শুয়ে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এটা খুবই শক্তিশালী দোয়া। তাই আপনি যেভাবে পারেন, যতবারে পারেন 101 বার পাঠ করবেন। 101 বার আলহাকুমুত তাকাসুর সূরাটা পাঠ করবেন। পাঠ করার পরে আপনি যেই মরিচ আছে, এই মরিচের মধ্যে সুন্দর করে একটি ফু দিবেন। ফু দেওয়ার পূর্বে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমার স্বামীর জন্য, যে স্বামীর জন্য করবেন, আমার স্বামীর জন্য আমি আমলটি করেছি, আল্লাহ আমার স্বামীকে তুমি ভালো বানিয়ে দাও, আমার প্রতি বশীকরণ করিয়ে দাও, বাধ্য বানিয়ে দাও, দিনদার পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানাও, পরকীয়াকে বন্ধ করে দাও। এভাবে আপনি আল্লাহর কাছে বলবেন কি জন্য আপনি আমলটি করেছেন। এই তারপর বলে তারপর আপনি একটা ফু দিবেন মরিচের মধ্যে, তাহলেই চলবে। মানে 101 বার সূরা আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরাটা 101 বার পড়া একটি ফু দিবেন। যদি আপনি একবারে না পড়তে পারেন 101 বার সূরাটি, তাহলে আপনি দুইবারে পড়েন, তিনবারে পড়েন, চারবারে পড়েন, 10 বার 10 বার করে পড়েন সূরাটা। যখন আপনার 101 বার হবে, আপনি একটি ফু দিবেন মরিচের মধ্যে। আমি একবার সূরা আলহাকুমুত তাকাসুরটা পাঠ করে শোনাচ্ছি, এভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, বাংলাতে, হ্যাঁ একটু পরে দিয়ে দিচ্ছি স্ক্রিনে, বাংলাতে আপনারা দেখা দেখা পড়া ফু দেবেন ইনশাআল্লাহ। একবার শুনুন আলহাকুমুত তাকাসুর সূরাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এভাবে পাঠ করবেন। আমি স্ক্যানের মধ্যে দিয়ে দেব, আপনারা দেখে দেখে পাঠ করে ফু দিবেন ইনশাআল্লাহ। এভাবে 101 বার পড়বেন। আবার বলছি, একবার না পারলে দুইবার বা তিনবার হইলেও 101 বার পড়বেন। পড়ার পর আপনি মরিচের মধ্যে একটি ফু দিবেন এভাবে। তারপরে আপনি সর্বশেষ আবারও 7 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পর আপনার আমল শেষ, আপনার আমল শেষ। এই মরিচটা যে পরিয়েছেন আপনি, এই মরিচটাকে মাটির নিচে আপনি রেখে দিবেন। একটু মাটিটাকে গর্ত করে মাটির নিচে দাফন করে দিবেন, মানে রেখে দিবেন। রেখে দিয়ে মাটির নিচে মাটিটা উপরের দিক দিয়ে চাপা দিয়ে দিবেন। এবং যাদের বাসার মধ্যে মাটি নেই, বাহিরেও মাটি নেই, সব পাকা, তাহলে ফুলের টপের মধ্যে আপনি মরিচটাকে রেখে দিবেন। মাটির ফুলের টপের মধ্যে কিন্তু মাটি থাকে, সে মাটির মধ্যে রাখলেও চলবে ইনশাল্লাহ। মোট কথা মাটির নিচে থাকলেই চলবে এই মরিচটা, যাতে ভেসে না থাকে। খুব পাওয়ারফুল এবং খুব শক্তিশালী আমলটা। তাই আপনাদেরকে বলবো, এই আমলটা একদিন করলেই ফলাফল রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে 3 দিন এই আমলটা করলে সবচেয়ে ভালো, একদিন করলেই যথেষ্ট। যারা করেছে তারাই উপকৃত হয়েছে। আপনি করবেন একটি দিন কমপক্ষে, আর যদি পারেন তাহলে 3 দিন 3টা মরিচ দিয়ে আমলটি করবেন। মাটির নিচে রেখে দেবেন মরিচটা ইনশাআল্লাহ। তার শরীরের মধ্যে যার জন্য আমলটি করবেন কম্পন এসে যাবে। মরিচ লাগাইলে শরীরের মধ্যে যেমন জ্বলে, ঠিক আপনার জন্য তার মনটা ছটপট ছটপট করে জ্বলতে থাকবে। আপনাকে অবশ্যই সে ভালোবাসবে, আপনার কথা মতো চলবে, আপনার কথা তার মনে থাকবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি আমলটি কিভাবে করবেন সংক্ষিপ্তভাবে। আর সূরাটাও স্ক্যানের মধ্যে দিয়ে দেবো বাংলাতে লেখা, আপনারা বাংলাতে পড়েই ফু দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। বাংলাতে পড়বেন উচ্চারণটা, হ্যাঁ। এভাবে প্রথমে আপনি ওযু করার পর আপনি সর্বপ্রথম 7 বার ইস্তিগফার পাঠ করবেন মরিচটাকে সামনে রেখে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 7 বার। 2 নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 7 বার, যে কোনো দুরূদ শরীফ, এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবেও আপনি পাঠ করতে পারেন যে কোনো দুরূদ শরীফ। 3 নম্বরে আপনি ছোট্ট কোরআনী সূরাটা আপনি 101 বার পাঠ কইরা মরিচের মধ্যে ফু দিবেন এভাবে। কোন সূরাটা এখন স্ক্রিনের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে আরেকটি বার পাঠ করুন। এই সূরাটাই 101 বার সূরাটা পড়বেন, পড়া মরিচের মধ্যে একটি ফু দিবেন। এই সূরাটা বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম, সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এভাবে পাঠ করবেন। তারপর আবার বিসমিল্লাহ, আবার আপনি সূরা এই আলহাকুমুত তাকাসুর সূরাটা আবার পড়বেন। এভাবে পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন ইনশাআল্লাহ 101 বার পর্যন্ত পড়া মরিচের মধ্যে ফু দিবেন। তারপর মরিচটা মাটির নিচে রেখে দিবেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি এই জন্য আমলটি করেছি। আল্লাহর কাছে মনের আশাটার কথা বলবেন, কি জন্য আমলটি করেছেন আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার মনের আশা পূরণ করবে, আপনার মনের দুঃখ কষ্টগুলো দূর করে দিবে, আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করার জন্য অপেক্ষায় আছে। আপনি আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্যকে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে আপনি এই আমলটি শিখতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের মনের নেকাশাগুলো আল্লাহ পূরণ করুক, বিপদ আপদগুলো কেটে দেখ এবং জীবনে একবার হইল মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করো, বিপদ আপদগুলো দূর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।